Katwa 2 নম্বর ব্লকের করুই গ্রামে পুকুর খনন করতে গিয়ে উদ্ধার হয় পাথরের শিবলিঙ্গ। এই শিবলিঙ্গ উদ্ধার হওয়াকে কেন্দ্র করে এলাকায় হইচই পড়ে যায়। জানা যায়, পুকুর খননের সময় মুসলিম সম্প্রদায়ের এক জেসিবি চালক পুকুর থেকে শিবলিঙ্গটি উদ্ধার করে। এরপর কাজ শেষে পাথরের শিবলিঙ্গটিকে নিয়ে নিজের বাড়ির কাছে গাছতলায় রাখেন। এরপর তার বাড়ির লোকজন পাথরের মূর্তিটিকে হিন্দু সম্প্রদায়ের ঠাকুর বুঝতে পেরে গ্রামেরই এক হিন্দু যুবকের হাতে তুলে দেন। তারা জানান, করুই গ্রামের হাই স্কুল পাড়ায় শিব ঠাকুর প্রতিষ্ঠা করে পুজো শুরু হলে গ্রামের সকল মানুষের মতন তারাও খুশি হবেন।
ঘটনা হচ্ছে যে কালকে এটি তো জানা গেল যে এরকম পাওয়া গেছে, এই শীতের পুকুরে খনন কার্য করতে গিয়ে পাওয়া গেছে। তো তারপর এরা হস্তান্তর হয়। তো এনাদের সবারই একটা খুশির ব্যাপার। আমিও শুনলাম, বাইরে ছিলাম, তারপর দেখতে এলাম, দেখলাম শিবলিঙ্গ লাগছে দেখতে। অবশ্যই শিবলিঙ্গই মনে হচ্ছে 90%, যেটা দেখেই মনে হচ্ছে পুরো। এবং এটা যতটা মনে হচ্ছে বেলে পাথরের তৈরি, যতটা আপাত দৃষ্টিতে মনে হচ্ছে। তো এটা একটা ভালো খবর, আমাদের গ্রামে এটা পাওয়া গেছে এবং আমাদের এই মাঠের ধারে এটি খনন কার্যের মাধ্যমে পাওয়া গেছে। তো এনাদের যা দেখতে এসে যে ওনারা বলতে চাইছেন যে ওনারা এখানেই প্রতিষ্ঠিত করবেন এবং ওনারা একমত যে হ্যাঁ, আমরা এখানে প্রতিষ্ঠিত করতে চাই। তো আমরা তো দেখে গেলাম, ভালোই লাগলো আমাদের দেখে, ভালো লাগলো এবং নিজের চোখে দেখতে পেলাম জিনিসটা, এইটাই আর কি। হ্যাঁ, সেটা তো শিব ঠাকুর লিঙ্গই মনে হচ্ছে, অবশ্যই জ্যোতির্লিঙ্গই মনে হচ্ছে। তো সবাই সেটাই বলবে, আর দশজনকে জিজ্ঞেস করবেন এটাই বলবে, আশা করা যায় এটাই বলবে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অনুপম ব্যানার্জি।
বাড়ি?
বাড়ি আমার এখানেই বাড়ি।
জানা যায়, করুই গ্রামের পূর্ব পশ্চিম পাড়ার মাঝামাঝি এলাকার শীতে পুকুরে বেশ কয়েকদিন ধরে পুকুর সংস্কারের কাজ চলছে। মঙ্গলবার এই জেসিবি দিয়ে পুকুর খনন কার্য করার সময় শিবলিঙ্গটি উদ্ধার হয়। প্রায় 2 ফুট উচ্চতা পাথরের শিবলিঙ্গ বর্তমানে গ্রামের এক যুবক রাজা মাঝি বাড়িতে রেখে পুজো অর্চনা শুরু করেছেন বলে জানিয়েছেন গ্রামের বাসিন্দারা।
আমাদের বাড়ির সামনে একটা বড় পুকুর আছে, যে পুকুরে মাটি লিচে জেসিবি দিয়ে কাটাইছে, দিয়ে একটা জমি বুঝেছে খামার করু বলে। দিয়ে খামারে মাটি এখানে জেসিবিতে ফেলছে, পুকুরে ফেলতে ফেলছে আর পুকুর মাটি চড়াইছে, দিয়ে সেই মাটিতে পেয়েছে একটা। দিয়ে ওর বাবা মনে করেছে এটা পাথর, আমরা তো জানি না তোমাদের ঠাকুর। দিয়ে পাথর মনে করে তখন থুই দিয়েছে কাছে। 10টার সময় জিনিসটা পেয়েছে, দিয়ে কাছে থুই দিয়ে দিতে 3টের সময় নিয়ে আসছে। দিয়ে আমার শ্বশুর বলছে যে এটা একটা পাথর পেয়েছি। আমি পাথর না, এটা হিন্দুদের একটা ঠাকুর। দিয়ে দুজনকে দেখালাম, বলে ঠাকুর হাত দেবো না। দিয়ে এইবারে একটা ছেলে এলো, বলছে আমাকে দাও, দিয়ে দিই। দিয়ে সেটা দিয়ে দিলাম, আমরা খুশি করে তাকে দিলাম ঠাকুরটাকে। এই পাড়ায় সব পাড়ায় ঠাকুর আছে, বলছে এই পাড়ায় একটা শিব নাই, তাহলে এখানেই একটা ঠাকুর হোক, আমরা খুশি করে এখন কত দেখবো, যাবো আসবো, কত ভালো লাগবে, তাতে করে খুশি করে দিয়েছে এইটা আমরা।
শিবলিঙ্গটি উদ্ধারের খবর ছড়িয়ে পড়তেই বহু মানুষ ভিড় জমাচ্ছে রাজা মাঝির বাড়িতে। আজ এলাকার মানুষেরা জানান, পাথরের শিবলিঙ্গটি রাজা মাঝির বাড়িতে রয়েছে। হাই স্কুল পাড়ার সকল মানুষদের সহযোগিতায় একটি মন্দির তৈরি করা হচ্ছে। উদ্ধার হওয়া শিবলিঙ্গটি রাজা মাঝির বাড়ি থেকে এনে পুজোর ব্যবস্থা করবেন তারা। নতুন মন্দির তৈরি করার তোড়জোড় শুরু করে দিল এলাকার মানুষেরা। পাথরের তৈরি ওই শিবলিঙ্গটি কিভাবে এই পুকুরে এলো, সেই নিয়ে শুরু হয়েছে চর্চা। শিবলিঙ্গটি গ্রামের বুড়ো শিবের পাড় এলাকায় প্রতিষ্ঠা করার দাবি জানান গ্রামের বাসিন্দারা। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।